নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি প্রাইম টাইম। প্রাইম টাইমের শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখছি, বিকাশ ভবনের পর এবার বিধানসভা অভিযান। বিধানসভা অভিযান করলেন চাকরিহারা শিক্ষকরা, তাদেরকে বাধার মুখে পড়তে হয়। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শুরু হয় এই মিছিল, বাধা পেয়ে ধর্মতলা চত্বরে শুরু হয় অবস্থান। চাকরি ফেরতের দাবিতে অনড় চাকরিহারা শিক্ষকরা মুখ্যমন্ত্রীর সাক্ষাতের দাবি করেন আন্দোলনকারীরা। ওএমআর মিরর ইমেজ প্রকাশের দাবি করেন তারা। শিক্ষক নিয়োগের নতুন পরীক্ষা বাতিলের দাবি, শিক্ষামন্ত্রীকে চিঠি দিচ্ছেন চাকরিহারা শিক্ষকরা। বিকাশ ভবনের পর এবার বিধানসভা অভিযান, বিধানসভা অভিযানে চাকরিহারা শিক্ষকরা। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শুরু হয় এই মিছিল, বাধা পেয়ে ধর্মতলা চত্বরে শুরু করেন অবস্থান। আপনাদেরকে দেখাচ্ছি সেই অবস্থানের ছবি। চাকরি ফেরতের দাবিতে অনড় চাকরিহারারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাতের দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা। ওএমআরের মিরর ইমেজ প্রকাশের দাবি, শিক্ষক নিয়োগের নতুন পরীক্ষা বাতিলের দাবি, শিক্ষামন্ত্রীকে চিঠি দিচ্ছেন চাকরিহারা শিক্ষকরা। আপনাদেরকে দেখাচ্ছি অবস্থান বিক্ষোভে রয়েছেন চাকরিহারা শিক্ষকরা। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, রানী রাসমণি এভিনিউতে সেখানে চাকরিহারা শিক্ষকরা বেশ কয়েক ঘন্টা হতে চললো তারা অবস্থানে বসে রয়েছেন, কি দাবি জানাচ্ছেন তারা?
কেড়ে নিয়ে চলে যাচ্ছে, কোথায় যাবে?
দেখো, একেবারে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ আমরা দেখেছিলাম যে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে তারা একেবারেই বিধানসভা অভিযানের ডাক দিয়েছিলেন এবং সেই অভিযান যে মিছিল, সেই মিছিলকে আটকানো হয় একেবারে রানী রাসমণি অ্যাভিনিউতে এবং সেখানেই যখন থেকে মিছিলকে আটকানো হয়েছিল তখন থেকে তারা এভাবেই অবস্থানে বসে রয়েছেন।
আপনার তো প্রশ্ন করার কেউ নেই, সামনে পেছনে সব তাবেদার পুষে রেখেছেন। আপনাকে যখন মুখ্যমন্ত্রীর চেয়ারে বাংলার মানুষ বসিয়েছিল, কি কি কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী, আজকে ভুলে গেছেন? আপনি কি করছেন পাগলের প্রলাপ?
তাদের মূলত যারা এই অনশনকারী শিক্ষক শিক্ষিকাদের যারা নেতৃত্ব রয়েছেন সুমন বিশ্বাস, তিনি এই মুহূর্তে রয়েছেন বিধানসভায়, তিনি স্পিকারের সঙ্গে কথা বলার জন্য গিয়েছেন এবং বাকি সদস্যরা এখনো কিন্তু রাস্তাতেই তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
আপনি ওই কালীঘাটের টালির চালায় বসে বসে কি প্ল্যান করেন সারাদিন? একটা এসএসসি একটা কাজ ঠিক করে করতে পারেন না, কারণ মুখ্যমন্ত্রীর বদ হজম হওয়ার অভ্যাস আছে।
এবং যে দাবিগুলো মূলত তাদের ছিল যে বাইশ লক্ষ পরীক্ষার্থীর মিরর ইমেজ ইমেজের কপি প্রকাশ করতে হবে এবং তার পাশাপাশি যে আজকে থেকে তুমি জানো যে নতুন করে যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগের বিজ্ঞপ্তির ক্ষেত্রে আজকে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং সেখানেই মূলত তাদের বক্তব্য যে তারা কোনো রকম ফর্ম ফিল আপের সঙ্গে অংশগ্রহণ করবেন না এবং জরুরি অধিবেশন ডেকে নিয়োগ প্রক্রিয়ার এই সমস্যা সমাধানের কথা তারা বলছেন।
উনি সকালে যা বলেন বিকালে পাল্টে ফেলেন। A B C D E থেকে জেড পর্যন্ত কোনো প্ল্যান আপনার কাজ করবে না। আপনি তো ই প্ল্যানের কথা বলেছেন, আপনার ই প্ল্যানটাকে যদি আমরা ধরে নিই নতুন করে পরীক্ষা, তাহলে আমাদের জেড পর্যন্ত প্ল্যান রেডি আছে, আমরাও সেই জেড পর্যন্ত প্ল্যানে আমরা হাঁটবো। কারণ ছাব্বিশটা বর্ণমালার আপনি পাঁচটা কাজ করেছেন, আমরা কিন্তু ছাব্বিশটাকে গিয়ে শেষ করব।
আমি একবারে সরাসরি তাদের সঙ্গে কথা বলবো যারা এখানে রয়েছেন।
এই ছাব্বিশটা বর্ণমালা শেষ করে ওই মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে আপনাকে নামাবো।
সুমন বিশ্বাস গিয়েছেন বিধানসভায় কথা বলতে স্পিকারের সঙ্গে, কি মনে হয় আপনাদের সমস্যা কি মিটবে আজকে আলোচনার মাধ্যমে?
এই ছাব্বিশ হাজার জন কিন্তু আমরা রেডি। উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী প্রতিটা ব্লকে, প্রতিটা স্কুলে, পাড়ায় পাড়ায় গিয়ে আমরা বলবো, এই অযোগ্য মুখ্যমন্ত্রীকে, মমতাকে চেয়ার থেকে যতক্ষণ না আমরা নামাবো ততক্ষণ আমাদের জীবন থামবে না।
দেখুন, চেষ্টা তো করতে হবে, সমস্যা মিটবে কি মিটবে না সেটা তো যতক্ষণ না ফিরে আসছে ততক্ষণ তো বলতে পারবো না। তবে আমরা তো আশাবাদী যে উনি আমাদের সহযোগিতা করবেন, সহযোগিতা করে আমাদের চাকরিটা বাঁচাবেন, এই আশায় আমরা এখানে আন্দোলনে নেমেছি।
আমাদের আপনি সভা মঞ্চে ভাষণ দেবেন, আমরা ছাত্রদের নিয়ে রাস্তায় নামবো,
তো আমরা আশা রাখছি যে উনি বাঁচাবেন বলে।
নতুন করে যে পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে, আজকে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তো সেখানে কি আপনারা অংশগ্রহণ করছেন বা সেরকম কোনো ভাবনা চিন্তা রয়েছে?
আমরা অভিভাবকদেরকে নিয়ে রাস্তায় নামবো। শুধুমাত্র ভরসা করে গেছি, আপনার ওপর এখনো ভরসা আছে যে আপনি
তখনই আমরা অংশগ্রহণ করব যখন এই সরকার দুর্নীতি ছেড়ে দেবে। কিন্তু এই সরকারের রক্তে হচ্ছে দুর্নীতি আছে, কারণ এই সরকার যেদিন থেকে ক্ষমতায় এসছে সেদিন থেকে গুনে গুনে দুর্নীতি। ওয়ান টু ফোর প্রাইমারি তাতে দুর্নীতি, তার জন্য কেস চলছে। আপার প্রাইমারি ফোর থেকে এইট, তাতেও দুর্নীতি চলছে। গ্রুপ সি, গ্রুপ ডি, তাতেও দুর্নীতি, চাকরি বাতিল। প্রাইমারি ষাট হাজার চাকরি বাতিল কেস চলছে। আচ্ছা, থাকলে পরে নাইন টেন ইলেভেন টুয়েলভ পুরো ছাব্বিশ হাজার পুরো চাকরি বাতিল হয়ে গেল। তাহলে এই সরকারের রক্তে দুর্নীতি। এই সরকারের রক্ত কেটে যেদিন দুর্নীতি বাদ দিয়ে দেওয়া হবে সেদিন আমরা আবার পরীক্ষায় বসব। কারণ দ্বিতীয়বার যদি পরীক্ষা হয় ইনি আবার দুর্নীতি করবেন, আমরা তাও পরীক্ষা দিয়ে পাস করব, কিন্তু প্যানেলে কেস হবে, আবার দু বছর পর আমাদের চাকরি চলে যাবে। তাহলে সরকারি চাকরি যেখানে ষাট বছরের, সেই চাকরি যদি ভরসা না থাকে দ্বিতীয়বার বসার কোনো মানেই হয়।
আপনারা যে বিধানসভা অভিযানের ডাক দিয়েছেন সেই মিছিলকে তো এই রানী রাসমণি অ্যাভিনিউতে আটকানো হলো। এভাবে আপনারা রাস্তায় কতক্ষণ বসে থাকবেন? কিছুক্ষণ বাদেই তো পুলিশ আপনাদের তুলে দেবে এরকম বলা হচ্ছে।
পুলিশ তো দেখেছেন, এর আগে উঠিয়ে দিয়েছেন। ক্ষমতা যদি থাকে, ক্ষমতার জোরে অনেকেই অনেক কিছু করতে পারে। তবে একটা জিনিস জানবেন, ক্ষমতা কিন্তু সারা জীবন থাকে না। বনের পশুরাজ সিংহ, সিংহরও একদিন বুড়ো হয়, বুঝতে পেরেছেন? এর জন্য উনি ক্ষমতার জোরে আমাদেরকে আটকাবেন। কতদিন আটকাবেন? কতগুলো প্রজন্মকে আটকাবেন? আজকে একটা প্রজন্ম রাস্তায় বসেছে বঞ্চিত হয়ে, আমাদের পরবর্তী প্রজন্ম আবার বঞ্চিত হবে। তাদেরকে পারবেন তো আটকাতে?
একবারে মৌমিতা, বোঝাই যাচ্ছে যেমন তারা প্রশ্ন তুলছেন, যেহেতু সরকারের দিকে তারা আঙুল তুলছেন, সরকার দুর্নীতি ছেড়ে দিলে সরকারের রক্তে দুর্নীতি রয়েছে, সরকার দুর্নীতি মুক্ত হলে ফর্ম ফিল আপ করবো, আমরা পরীক্ষায় বসবো। আপাতত তুমি নজর রাখো, ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। বিধানসভায় কেন্দ্রকে নিশানা, নজিরবিহীন তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই খবর নিয়ে ফিরবে এখন সময় একটা বিরতির। সপ্তাহের প্রথম দিনেই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় বিধানসভাতে, তুলকালাম পরিস্থিতি তৈরি হয় বিধানসভাতে। আজ সোমবার সপ্তাহের প্রথম দিনেই দেখা গেল উত্তপ্ত পরিস্থিতি বিধানসভাতে, সেখানে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দিচ্ছিলেন, তখন তাকে আটকে দেওয়া হয়। মুখ্যমন্ত্রীর বক্তব্যের সময় বিক্ষোভ দেখায় বিজেপি। সপ্তাহের প্রথম দিনেই উত্তপ্ত বিধানসভা, ফের বিধানসভায় তুলকালাম পরিস্থিতি। কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ, মুখ্যমন্ত্রীর বক্তব্যের সময় বিক্ষোভ বিজেপির। কেন্দ্র একশো দিনের কাজের টাকা দেয়নি, যতবার তথ্য চেয়েছে সব দিয়েছি, কিন্তু তাও টাকা আটকে রেখেছে কেন্দ্র। মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরোধিতা করেন শিখা চট্টোপাধ্যায়। আপনি চুপ করুন, কি করে বেড়াচ্ছেন সবাই জানি, একটা কাউন্সিলর ভোটে জিততে পারেন না, আগে জিতে আসুন, শিখা চট্টোপাধ্যায়কে পাল্টা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ কি বলেছেন শোনাবো আপনাদের।
সাসপেন্ড করা হলো একটি কারণে, শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য, যোগ্য চাকরিহারা শিক্ষকদের প্রতি সহমর্মিতা, তাদের তোলা প্রশ্নকে যে আমরা সহমর্মিতা এবং সহানুভূতির সঙ্গে দেখেছি, এইটুকু সামনে রেখে আমরা যে প্রস্তাব এনেছিলাম সেই প্রস্তাবকে বাতিল করেন, আমরা তার প্রতিবাদ করি, সেই প্রতিবাদের কারণেই আমাদের সাসপেন্ড করা হয়। স্পিকার সাহেবের আচরণ আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করছি। এটি সদনে বিধানসভার স্পিকার না তৃণমূলের দলীয় চেয়ারে উনি বসে আছেন, এটা মনে হয় উনি নির্ধারণ করতে পারছেন না। ফলে আজকে এই অগণতান্ত্রিক আচরণের বিরুদ্ধে আমরা যখন বিক্ষোভ দেখাই, যেভাবে আমাদের সহকর্মী বিধায়ক মনোজ ওরাও তাকে মার্শাল দিয়ে বের করে দেওয়া হলো, এটা গণতন্ত্রের পক্ষে একটা কালো দিন। আমরা সবাই জানি যে হাউস বিলংস টু অপোজিশন বলা হয়, সেই হাউসে স্পিকার সাহেব তিনি যে আচরণ করছেন সেটা মনে হচ্ছে house belongs to Trinamool Congress এবং এই হাউস পরিচালনা হয় কালীঘাট থেকে। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি।
আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের সময় বিক্ষোভ দেখায় বিজেপি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে তিনি ভাষণ দিচ্ছিলেন। কেন্দ্র একশো দিনের কাজের টাকা দেয়নি, যতবার তথ্য চেয়েছে সব দিয়েছে, কিন্তু তাও টাকা আটকে রেখেছে কেন্দ্র। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের বিরোধিতা করেন শিখা চট্টোপাধ্যায়। তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনি চুপ করুন, কি করে বেড়াচ্ছেন সব জানি, একটা কাউন্সিলর ভোটে জিতে জিততে পারেন না, আগে জিতে আসুন। এরপরে শিখা চট্টোপাধ্যায় তিনি বিধানসভা থেকে বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
আমরা কাউকে ব্যক্তিগত আক্রমণ করি না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী যে এই কথাটা বারংবার ছুড়ে মারছেন বিধানসভার বিভিন্ন সদস্যদের উদ্দেশ্যে, আমি বলতে চাই আপনার আপনার সম্পর্কে যদি আজকে বিধায়করা বলে আপনি কোথায় থাকবেন? ওই ওই সদনে আমরা কিন্তু বাজে কথা কাউকে বলি না এবং ব্যক্তিগত আক্রমণ কাউকে করি না। আমরা জানি দীপক ঘোষের যে বই, সে দীপক ঘোষের বই সকলের হাতে আছে। আগামী দিন আর ব্যক্তি কুৎসা করতে যাবেন না। ব্যক্তি কুৎসা করলে কৌস্তভ বাগচি করেছে, আপনি তাকে কেস দিয়েছেন তার নামে, আপনি খুব জোর আমার নামে কেস দেবেন, দিয়ে দিন, এর থেকে বেশি আপনারা কিছু করতে পারবেন না। সাসপেন্ড করবেন, কেস দেবেন, কি আছে, জেল খাটবো, জেল খেটেছি, জেল খাটবো, আগামী দিনেও খাটবো, কোনো অসুবিধা নেই। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে মাননীয় বলতে আমার লজ্জা লাগে। আমি মনে করি মুখ্যমন্ত্রী হিসেবে আপনি সম্পূর্ণ অযোগ্য, আগামী দিন আপনার পদত্যাগ করা উচিত।
আপনাদেরকে বলছিলাম আজকে বিক্ষোভ দেখায় বিজেপি, তবে শাস্তিও মিলেছে, সাসপেন্ড করা হয়েছে বিজেপি বিধায়ক মনোজ ওরাওকে, সতর্ক বার্তা দেওয়া হয়েছে শঙ্কর ঘোষকে। এই খবর বিস্তারিত জানাবো একটা বিরতির পরে। সপ্তাহের প্রথম দিনেই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় বিধানসভাতে, সেখানেই দেখা যায় তুলকালাম পরিস্থিতি। আজ সোমবার সপ্তাহের প্রথম দিনেই বিধানসভাতে দেখা গেল তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। যোগ্য চাকরি হারাদের নিয়ে মুলতবি প্রস্তাব প্রস্তাব আনতে চায় বিজেপি বিধায়করা, প্রস্তাব খারিজ করা স্লোগান বিজেপির, প্রতিবাদে ওয়াক আউট বিজেপি বিধায়কদের। বিক্ষোভের পর সাসপেন্ড করা হয় বিজেপি বিধায়ক মনোজ ওরাওকে, সতর্ক করা হয় বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে। সপ্তাহের প্রথম দিনেই উত্তপ্ত বিধানসভা, ফের বিধানসভায় তুলকালাম পরিস্থিতি। যোগ্য চাকরি হারাদের নিয়ে মুলতবি প্রস্তাব প্রস্তাব আনতে চান বিজেপি বিধায়করা, প্রস্তাব খারিজ করে স্লোগান দেয় বিজেপি, প্রতিবাদে ওয়াক আউট বিজেপি বিধায়কদের। বিক্ষোভের পর সাসপেন্ড করা হয় বিজেপি বিধায়ক মনোজ ওরাওকে, সতর্ক করা হয় বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে। যোগ্য চাকরি হারাদের নিয়ে মুলতবি প্রস্তাব আনতে চান বিজেপি বিধায়করা, প্রস্তাব খারিজ করায় স্লোগান দেয় বিজেপি। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
সুষ্ঠুভাবে পরিচালনা করতে গেলে সবার সহযোগিতা দরকার। আমি বারবার বিরোধী দল যারা রয়েছেন তাদেরও বলেছি, বিধানসভার মর্যাদা রক্ষা করার দায়িত্ব সবার। এই যে ওয়াকআউট করে দেওয়া, চিৎকার চেঁচামেচি করা, মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলে যে সমস্ত শব্দ ব্যবহার করছেন, এগুলো আদৌ বাঞ্ছনীয় না। আজকে আমি বাধ্য হয়ে একজন মাননীয় সদস্যকে বহিষ্কার করতে বাধ্য হয়েছি, সাসপেন্ড করতে বাধ্য হয়েছি, একটাই কারণে, যে আচরণ করছিলেন এবং আমি দাঁড়িয়ে তাকে নিবৃত্ত হতে বলি, তাকে বলি আপনি বসুন, তা সত্ত্বেও তিনি যেভাবে আমাদের নির্দেশ লঙ্ঘন করে তিনি যেভাবে চিৎকার চেঁচামেচি করছিলেন, এটা আদৌ শোভনীয় নয়। বিধানসভা সুষ্ঠুভাবে পরিচালনা করতে গেলে সবার সহযোগিতা দরকার। আমি বারবার বিরোধী দল যারা রয়েছেন তাদেরও বলেছি, বিধানসভার মর্যাদা রক্ষা করার দায়িত্ব সবার। এই যে ওয়াকআউট করে দেওয়া, চিৎকার চেঁচামেচি করা, মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলে।
বিধানসভায় নজিরবিহীন আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। চোরদের সরকার কেন্দ্রে মৃত্যু মিছিল চলছে দেশ জুড়ে, বিজেপির সরকার ডাকাতের গদ্দার, নাম না করে আক্রমণ সুকান্ত মজুমদারকে। হাফ মন্ত্রী পাঞ্জাবিদের হাওয়াই চটি ছুটছেন, হাফ মন্ত্রী হাওয়াই চটির দোকান খুলুন, একটা অভিযোগও প্রমাণ করতে পারেনি।
বিধানসভায় নজিরবিহীন আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। চোরদের সরকার কেন্দ্রে মৃত্যু মিছিল চলছে দেশ জুড়ে। বিজেপির সরকার ডাকাতের গদ্দার, নাম না করে আক্রমণ সুকান্ত মজুমদারকে। আপনাদেরকে দেখাচ্ছি আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, হাফ মন্ত্রী পাঞ্জাবিদের হাওয়াই চটি ছুটছেন, হাফ মন্ত্রী হাওয়াই চটির দোকান খুলুন, একটা অভিযোগও প্রমাণ করতে পারেনি। নাম না করে আক্রমণ শানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। পাল্টা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলেছেন শোনাবো আপনাদের।
মুখ্যমন্ত্রী বিরাট নাম, কিন্তু মনের ভেতরে পাকিস্তান আর Bangladesh যদি থাকে, ওরকম মুখ্যমন্ত্রী ফুল প্যান্ট মিনিস্টার কোনো কিছু হয়ে লাভ নেই। আমাদের মনের ভিতরে হাফ প্যান্ট মিনিস্টার হই, হাফ মিনিস্টার হই, ফুল মিনিস্টার হই, মিনিস্টার না থাকি, বুকের ভিতরে ভারত আছে। আর হাফ প্যান্ট মন্ত্রী সম্পর্কে এটুকুই বলবো, দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের ছজন হাফ প্যান্ট মন্ত্রী ছিল। যদি আমি হাফ প্যান্ট মন্ত্রী হই তাহলে ছজন এমওএস ছিল, আমরা তাকে হাফ প্যান্ট মন্ত্রী মনে করি না। আর অপেক্ষা করুন, মুখ্যমন্ত্রীকে বলবো এই হাফ প্যান্টই আপনাকে এই হাফই বাপ বাপ করিয়ে ছাড়বে।
আপনারা শুনলেন পাল্টা কটাক্ষ করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বললেন বুকের ভিতরে ভারত আছে। তিন জুনিয়র চিকিৎসককে পোস্টিং করা হয়েছে, সেই পোস্টিং বিতর্কে প্রশ্নের মুখে রাজ্য সরকার। এই খবর নিয়ে ফিরব বিরতির পরে। গভীর রাতে খিদিরপুর বাজারে ভয়াবহ আগুন লেগে যায়। আজ সকালেই ঘটনাস্থলে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছেন। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, যাদের দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে তাদেরকে এক লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। যাদের দোকান অর্ধেক ভস্মীভূত হয়েছে, অর্ধেক ক্ষতি হয়েছে, তাদেরকে পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গিয়েছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। তবে আজ সকালেই যান দমকল মন্ত্রী সুজিত বসু। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা। খিদিরপুর বাজারে তেরোশো দোকান পুড়ে ছাই হয়ে যায়। গতকাল গভীর রাতেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পুরোপুরি পুড়ে যাওয়া দোকানে এক লক্ষ, আংশিক ক্ষতিগ্রস্ত দোকানে পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষতিপূরণের ঘোষণা করেছেন তিনি। খিদিরপুর বাজারে গেলেন মুখ্যমন্ত্রী, ঘুরে দেখেন ক্ষতিগ্রস্ত গোটা এলাকা। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষতিপূরণের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। পুরোপুরি পুড়ে যাওয়া দোকানে এক লক্ষ টাকা, আংশিক ক্ষতিগ্রস্ত দোকানে পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণের ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। সকালে ঘটনাস্থলে যান পুলিশ কমিশনার মনোজ ভার্মা। রাতেই ঘটনাস্থলে গিয়েছিলেন মন্ত্রী ফিরহাদ হাকিম। আজ সকালে যান দমকল মন্ত্রী সুজিত বসু।
যেভাবে পনেরো ঘন্টা ধরে খিদিরপুরে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা, পনেরো ঘন্টা ধরে জ্বলে খিদিরপুর বাজার, এখনো পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি, কিছু পকেট ফায়ার রয়েছে, এখনো পর্যন্ত ধোঁয়া বের হচ্ছে। খিদিরপুর বাজারে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঘুরে দেখেন ক্ষতিগ্রস্ত গোটা এলাকা। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষতিপূরণ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। পুরোপুরি পুড়ে যাওয়া দোকানে এক লক্ষ টাকা, আংশিক ক্ষতিগ্রস্ত দোকানের পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ঘোষণা করেছেন, কি বলেছেন শোনাবো আপনাদের।
আপনাদের সবাইকে বলবো, যতক্ষণ পর্যন্ত আগুনটা পুরো নিভে না যাবে আপনারা please don't take any risk, কারণ আমি দেখতে পাচ্ছি ওখান থেকে ধোঁয়া উঠছে। And allow fire brigade to work. জলের যদি কোনো প্রবলেম হয়, দরকার হলে ওয়াটার ট্যাঙ্ক নিয়ে আসতে বলো, কর্পোরেশনকে বলো কিছু ওয়াটার ট্যাঙ্কের অ্যারেঞ্জমেন্ট করতে, তাহলে ওয়াটার ট্যাঙ্ক থেকে ওয়াটারটা নিয়ে নিতে পারে। আর ফায়ার ব্রিগেডে যারা আছে তাদের বলবো যে আপনারা কিছু বাইক নিন যেটা গলিতে ঢুকতে পারে। আছে বাইক আছে? हम मेयर को ये बोला है कि इधर का आने का पहले कि इधर में वो पूरा साइंटिफिक वे से मार्केट नया बना देंगे, जैसे आप लोगों का भविष्य में कोई दिक्कत ना हो, जिसमें फायर फाइटिंग का अरेंजमेंट रहेगा और आप लोगों को खर्चा भी नहीं करना पड़ेगा, खुद गवर्नमेंट का ओर से ये मार्केट बना देंगे। दूसरी बात यह है कि हमारा अभी तो सर्वे नहीं हुआ, पूरा सर्वे करने से थोड़ा टाइम लगेगा। कितना दुकान जला, कैसे जला, ये तो इन्वेस्टिगेशन तो होगा ही। और सिलेंडर जब आप रखते हैं ना, सिलेंडर को कभी कभी टेस्ट कर लो, नहीं तो वो जिंदगी भी जल जा सकता है। ये मार्केट अभी शिफ्ट करना पड़ेगा और नया मार्केट बनाने के लिए। जिसको पूरा जल गया है हम एक लाख करके उसको देगा, दुकान भी बना देंगे प्लस मटेरियल्स खरीद करने के लिए। और जिसको थोड़ा से हुआ उसको हम पचास हजार करके देगा। ये आपको जब शिफ्ट हो जाएंगे तभी मिलेगा।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা খিদিরপুর বাজারে, এখনো কি পকেট ফায়ার রয়েছে, ক্ষয়ক্ষতির পরিমাণ কত, কি জানতে পারছো?
দেখো, আগুনকে নিয়ন্ত্রণ করা গিয়েছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ একটা বড় আকারের ক্ষয়ক্ষতি হয়েছে, তার কারণ খিদিরপুর বাজারের বেশিরভাগ অংশটাই কিন্তু ভস্মীভূত হয়ে গিয়েছে অগ্নিকাণ্ডের জেরে। প্রায় তেরোশোটি দোকান সম্পূর্ণরূপে পুড়ে গিয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন। তিনি যেমনটা ঘোষণা করেছেন যে যাদের সম্পূর্ণ পুড়ে গিয়েছে দোকান তাদেরকে এক লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে এবং যাদের আংশিক ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। তবে ব্যবসায়ীদের যেটা বক্তব্য যে তাদের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, এক একজন প্রায় দশ লক্ষের কাছাকাছি তাদের বিভিন্ন মজুত করে রাখা সামগ্রী পুড়ে গিয়েছে বলে তারা অভিযোগ করছে। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের বক্তব্য যে তাদের যে আর্থিক সাহায্য দেওয়ার কথা বলা হয়েছে সেটা একেবারেই পর্যাপ্ত নয়। এবং আরো একটা বিষয়, মুখ্যমন্ত্রী পাশের একটি জায়গায় যে অস্থায়ীভাবে মার্কেট তৈরি করে দেওয়ার কথা বলেছেন সেটা নিয়েও তাদের অভিযোগ রয়েছে যে ব্যবসায়ী সংগঠনের সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্ত নিলে হয়তো আরো বেশি আহ অর্গানাইজ ভাবে এই কাজটা করা যেত এবং তাদের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেই জায়গায় এই আর্থিক সাহায্য কিন্তু একেবারে পর্যাপ্ত নয়। যে জায়গা থেকে ব্যবসায়ীদের তরফ থেকে একটা বড় অংশের ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি, তারা রীতিমতো অভিযোগ করছেন এবং মুখ্যমন্ত্রী যে আর্থিক সাহায্যের কথা বলেছেন সেই জায়গায় দাঁড়িয়ে তিনি এটাও বলেছেন যে একটা সার্ভে করা হবে, মার্কেট সার্ভে করে পরবর্তীকালে ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখে পরবর্তীকালে আরো আর্থিক সাহায্য বা প্রশাসনের তরফ থেকে যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হবে। ইতিমধ্যে বিরোধী রাজনৈতিক দলগুলো এর মধ্যে কিন্তু একটা চক্রান্তের অভিযোগ ইতিমধ্যে সামনে আনতে শুরু করেছে এবং অগ্নিকাণ্ডের নেপথ্যে পরিকল্পনাভাবে অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে সেই অভিযোগ।
হ্যাঁ মৌমিতা, হুম ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। যেমনটা আমাদের প্রতিনিধি জানালো, ব্যবসায়ীদের তরফ থেকেও দশ লক্ষের মতো ক্ষয়ক্ষতি হয়েছে। তারা এই অভিযোগ করছেন যে পরিমাণ আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে তা পর্যাপ্ত নয়। অগ্নিকাণ্ডের নেপথ্যে কি অন্তর্ঘাত রয়েছে, এমনই অভিযোগ করছেন বিজেপির রাকেশ সিং। এই খবর নিয়ে ফিরবো বিরতির পর। খিদিরপুর বাজারে যে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই অগ্নিকাণ্ডের পিছনে কি কোনো রকম অন্তর্ঘাত রয়েছে, এমনই অভিযোগ তোলা হচ্ছে বিজেপির তরফ থেকে। বিজেপি নেতা রাকেশ সিং তিনি অভিযোগ তুলেছেন, তিনি অভিযোগ করছেন যে অন্তর্ঘাত রয়েছে। যেভাবে গভীর রাতে খিদিরপুর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, তেরোশো দোকান পুরোপুরি পুড়ে ছাই হয়ে যায়। রবিবার মধ্যরাতে এই ঘটনা ঘটে। ঘিঞ্চ এলাকায় দ্রুত ছড়ায় আগুন, পুড়ে ছাই হয় তেরোশো দোকান। দেরিতে দমকল যাওয়ার অভিযোগ, অগ্নিকাণ্ডে অন্তর্ঘাতের অভিযোগ বিজেপির। বিজেপি নেতা রাকেশ সিং ঠিক কি অভিযোগ করেছেন শোনাবো আপনাদের।
যে মানুষ যেটা বলছে এটা ষড়যন্ত্র না, এটা সরকার স্পন্সর আগুন লাগানো হয়েছে। এটা সরকার, ববি হাকিম আর কর্পোরেশন প্রশাসন মিলে এই আগুনটা লাগানো হয়েছে। এই মার্কেট পাশেই আমার বাড়ি, এটা যেখানে আপনি বসে আছেন দশ হাত পরে আমার বাড়ি। এটা পুরো প্রি প্ল্যান এটা করা হয়েছে, প্রি প্ল্যান।
এর আগে আমার কোনো শব্দ নেই। তেরোশো পরিবারকে সর্বশান্ত করে দেওয়া হয়েছে এটাকে প্রাইভেট বিক্রি করার জন্য। চক্রান্ত কি মনে হচ্ছে না, চক্রান্ত আছে, এটা চক্রান্ত আছে। ঘটনাটা বারো সাড়ে বারোটার সময় আগুন লেগেছে, তারপরে এখন অবধি আগুন জ্বলছে। তার মানে আমরা কি বুঝবো? তেরোশো দোকান, ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড।
মন্ত্রী তথা মেয়র ফিরহাদ হাকিম এই অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে কি বলছেন শোনাবো।
বাজারে একটা গভীর রাত্রে আগুন লেগেছিল, আমিও ভোর পর্যন্ত ছিলাম, আমাদের বড় চেয়ারম্যান দেবলীনা বিশ্বাসও ছিল। অনেক মানুষের ক্ষতি হয়ে গেল। ওর আনঅর্গানাইজড বাজার ছিল, প্রচণ্ড রাস্তার মধ্যে সব যানজট ছিল, সেখানে দমকলও ঢুকতে পারছিল না। ওইদিকে চিড়িয়াখানার দিকে ব্যারিকেডিংয়ের জন্য দমকল আটকে গেছিলো যখন আমি গেছি। তার মধ্যে লড়াই করে দমকল কোনো রকমে আগুন নিভিয়েছে। কর্পোরেশন থেকে আমরা মার্কেটটা রিস্ট্রাকচার করার কথা ভাবছি। মার্কেটে যারা রয়েছেন দোকানদার, তাদের সাথে কথা বলে তারপর আমরা ফাইনালাইজ করব। ডিএমের হাতে মার্কেট ছিল, কয়েকদিন আগে আমরা কর্পোরেশন পেয়েছিলাম। ওখানে পাম্পিংয়ের ব্যবস্থা ছিল না, হয়তো সবথেকে অ্যাডভান্টেজ হচ্ছে যে পেছনে গঙ্গা, মানে আদি গঙ্গা, ওখান দিয়ে জলটা তুলতে তুলতে অনেকটা দেরি দেরি হয়ে গেল। আর ভেতরে ঢোকা প্ল্যান, কোথায় মার্কেট কি আছে, তারপরে তেলের গোডাউন মার্কেটের একটা সাইডে, এরকম ডিসঅর্গানাইজ ছিল। তো সেটার জন্য আমিও রাত্রিবেলা ছিলাম। আমরা চেষ্টা করেছি, দমকল চেষ্টা করেছি, কিন্তু যাদের সব হারিয়ে গেছে তাদের পাশে আছি আমরা।
আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় মৃতের সংখ্যা দুশো সত্তর, এখনো পর্যন্ত নিরানব্বই জনের দেহ শনাক্ত করা হয়েছে, ছেষট্টি জনের দেহ হস্তান্তর করা হয়েছে। এই খবর নিয়ে ফিরবো একটা বিরতির পরে। গুজরাটের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় মৃতের সংখ্যা এখনো পর্যন্ত দুশো সত্তর, নিরানব্বই জনের দেহ শনাক্ত করা সম্ভব হয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন যেভাবে দেহ শনাক্ত করা চলছে, সেই দেহ শনাক্ত করা হয়েছে নিরানব্বই জনের, ছেষট্টি জনের দেহ হস্তান্তর করা হয়েছে। যে ভয়াবহ বিমান দুর্ঘটনা হয় বারোই জুন দুপুর দুটোর পরেই বিমান দুর্ঘটনা, ড্রিম লাইনার দুর্ঘটনার কবলে পড়ে প্রথমে বিমানটি ভেঙে যায়, তারপরেই আগুন ধরে যায়। বিমানটিতে মোট দুশো বিয়াল্লিশ জন ছিল, দুশো তিরিশ জন যাত্রী এবং দশ জন ক্রু মেম্বার, দুজন পাইলট ছিল। সেই ভয়াবহ বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দুশো একচল্লিশ জনের একজন রমেশ কুমার বিশ্বাস শুধু প্রাণে বেঁচে গিয়েছেন।
শনাক্ত করা গিয়েছে নিরানব্বই জনের দেহ। আপনাদেরকে দেখাচ্ছি, পরিবারকে হস্তান্তর করা হয়েছে চৌষট্টি জনের দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। যদিও যেভাবে যেভাবে এই দুর্ঘটনা ঘটেছে, বিধ্বংসী বিমান দুর্ঘটনা, সেই দুর্ঘটনার দেহ হস্তান্তর করা হচ্ছে। যে খবর আমাদের সামনে এসেছে, যেহেতু পুড়ে গিয়েছে এই দেহ, তাই অনেকের ক্ষেত্রেই পুরো গোটা দেহ না পাওয়া গেলেও দেহাংশ পাওয়া গিয়েছে এবং তা ডিএনএ এর মাধ্যমে শনাক্ত করা হয়েছে। শনাক্ত করার পরেই পরিবারের হাতে চৌষট্টি জনের দেহ হস্তান্তর, সেই দেহ হস্তান্তরের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি সেই দেহ হস্তান্তরের ছবি। আহমেদাবাদের আহমেদাবাদের মেধানীনগরে ভয়াবহ বিমান বিপর্যয়। সেই বিমান বিপর্যয়ে এখনো পর্যন্ত দুর্ঘটনায় মৃতের সংখ্যা দুশো সত্তর, শনাক্ত করা গিয়েছে নিরানব্বই জনের দেহ। পরিবারকে হস্তান্তর করা হয়েছে চৌষট্টি জনের দেহ। গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী, তিনিও এই ড্রিম লাইনারে ছিলেন, তার দেহ শনাক্ত করা হয়েছে, তার দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। বিমান দুর্ঘটনায় মৃতের সংখ্যা দুশো সত্তর। আপনাদেরকে দেখাচ্ছি শেষ যাত্রায় গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী, তিনিও ড্রিম লাইনার বিমানে ছিলেন, তার দেহ শনাক্ত করা হয়েছে। তার দেহ শনাক্ত করার পরেই তার শেষকৃত্যের সম্পন্নের জন্য শেষ যাত্রায় প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী, তিনি এই ড্রিম লাইনার বিমানে ছিলেন, তিনিও দুর্ঘটনার কবলে পড়েন। যদিও আপনারা ইতিমধ্যেই জানেন, যেহেতু তার দেহ শনাক্ত করতেও সময় লেগেছে, তাই ক্ষোভ উগরে দিয়েছেন বিজয় রূপানীর পরিবার। শেষ পর্যন্ত গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর দেহ তাদের হাতে এসেছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি শেষ যাত্রায় বিজয় রূপানী। প্রাইম টাইম এখনকার মতো এই পর্যন্তই। সন্ধ্যা সাতটায় বেঙ্গল লাইন দেখুন সানন্দার সঙ্গে।